নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকে আর এক দাদা ভাই P&R গ্রুপের মাধ্যমে বিশাখাপট্টনম ডিভিশনে PCS কোম্পানিতে বেডরোলের কাজে জয়েনিং করেছে। জেনে নেবো দাদা ভাই কোথায় থেকে এসেছে, কাজটা ঠিকঠাক পেয়েছে কি না, আর কাজটা কোথায় থেকে পেয়েছে। দাদা, তোমার নাম কি?
আমার নাম পিন্টু মুর্মু।
হ্যাঁ, কোথায় থেকে এসেছো?
পিন্টু মুর্মু। হুগলি আরামবাগ।
হুগলি আরামবাগ থেকে। আর তোমাকে এই কাজটা কে দিয়েছে?
PNR group.
PNR গ্রুপের সন্ধান কোথায় থেকে পেলে?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। কতদিন ধরে আছো ফেসবুকের পেজে?
এক মাস যাবত।
1 মাস 1.5 মাস দিয়ে আছো। ভিডিও দেখে বিশ্বাস হয়ে নিজে সব কিছু যাচ পড়তাল করে তারপরে তুমি এসেছো।
হুম।
PNR group যে বলেছে ওখানে যাওয়ার পরে তোমাকে জয়েনিং করাবে অফিসের লোক, অফিসের নিজের স্টাফরা, তারাই জয়েনিং করিয়েছে।
হুম। হুম।
কাজটা ঠিকঠাক পেয়েছো?
হুম।
তোমার কাছ থেকে কোনো রকমের কোনো অগ্রিম টাকা পয়সা কিছু নেওয়া হয়েছে?
না।
তোমার সঙ্গে কোনো চিটফান্ড হয়েছে?
না। না।
তোমার টাকাটা তুমি কখন দিয়েছো?
সমস্ত সব।